প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন ফ্রাইয়ের রেসিপি। আমি এখানে দুইটা লেগ পিসের মাংস কেটে টুকরা করে নিয়েছি এবং কেটে ধুয়ে পরিষ্কার করে কাট বসিয়ে নিয়েছি। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। আপনারাও এরকমভাবে মাংসগুলোকে কেটে নেবেন, তাহলে এর মধ্যে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে, মাংসটা খেতে অনেক দারুণ লাগবে। তো আমি এখানে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন এখানে আমি 1 চামচ গুঁড়া দুধ দিয়েছি, সাথে দিয়েছি 1 চামচ লেবুর রস। এক ফালি লেবু এখানে নিয়েছি, এটা 1 চামচই হবে। তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া 1 চামচ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, তার সাথে দিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, লবণ পরিমাণ মতো। লবণটা একটু বুঝে দিবেন, কারণ এর সাথে সয়া সস অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। এবার সমস্ত মশলাগুলোকে মাংসের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখুন আমি মাংসগুলোকে কিভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসের প্রতিটা কাটের ভিতরে আমি মশলাগুলোকে এরকমভাবে হাত দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে মশলাগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি মাংসগুলোকে। আপনারাও এরকমভাবে মশলাগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট করে নেবেন। দিয়ে একটু 2-3 ঘন্টার জন্য রেখে দিলে ভালো হয়। আমার হাতে সময় নেই, তাই 1 ঘন্টার জন্য আমি রেখে দিলাম। এখানে আমি শুকনো উপকরণ নিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার পরে যে ভাজবো তার জন্য যে উপকরণগুলো লাগবে সেটা। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার সাথে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া আর লবণ। এগুলোকে দিয়ে আমি চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার শুকনো উপকরণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটাকে আমি 1 ঘন্টা পর বের করে নিয়েছি। এবার আমি শুকনো উপকরণের সাথে মাংসটাকে কোট করে নিব। এখানে আমি পানি নিয়েছি আর শুকনো উপকরণটা নিয়েছি। আমি ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি কিভাবে মাংসটাকে কোট করব। আমি এখানে মাংসটাকে দেখুন মশলা সহ সুন্দরভাবে উঠিয়ে নিয়ে এবার শুকনো যে উপকরণটা ময়দার উপকরণটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে আমি দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কীরকমভাবে মাংসটাকে কোটিং করছি।
একটু চেপে চেপে মাংসগুলোকে এরকমভাবে ময়দার সাথে কোট করবেন, সুন্দরভাবে লেগে যাবে। এর গায়ে যে শুকনো ময়দাটা আছে হালকা ঝাড়া দিবেন। দেখুন এখনই কতটা সুন্দর দেখাচ্ছে। আমি দ্বিতীয়বার কোট করব, এর জন্যে যে পানি নিয়েছিলাম পানির মধ্যে মাংসটাকে দিয়ে একটু ভিজিয়ে আবার শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরেকবার আমি কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যদি আপনারা আরও বেশি ক্রিস্পি চান তাহলে আরও বেশি কোট করতে পারেন। তা আমি এখানে দুইবার কোট করে নিয়েছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মাংসটাকে কোট করবেন, তাহলে কোটিংটা অনেক সুন্দর হবে। দেখুন এরকম ঝাড়া দিলে হালকা একটু ঝাড়া দিবেন, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এরকম অবস্থায় আপনারা তেলে ভেজে নেবেন, রেখে দিবেন না। রেখে ভাজলে মাংসটাকে ভিজে, মাংস থেকে রস বেরিয়ে ভিজে যাবে। আমি এখানে তেলের মধ্যে যে মাংসটাকে দিয়েছি দেখুন আমি ধরে আছি, কারণ মাংসটাকে দেওয়ার সাথে সাথে যদি আপনি ছেড়ে দেন তাহলে নিচের অংশটা ফ্ল্যাট হয়ে যায়, ক্রিসপি হয় না। তার জন্য এরকম আমি এই মাংসটাকে ধরে রেখেছি। দেখুন এক অংশ যখন ক্রিসপি হয়ে যাবে উপরে, তারপর আরেক অংশটা ঘুরিয়ে আমি এরকম তেলের মধ্যে ভেজে নেওয়ার পর তারপরে ছেড়ে দিচ্ছি। তাহলে মাংসটাকে হয় কি সুন্দরভাবে দুই পিঠই ক্রিসপি হয়ে ওঠে। মাংসটাকে দিয়ে প্রথমে আপনি 5 মিনিট না 2-3 মিনিট হাই ফ্লেমে রাখবেন, তারপরে জালটাকে কমিয়ে দিবেন। দিয়ে আস্তে আস্তে মাংসটাকে সুন্দরভাবে ভেজে নেবেন। মাংসটাকে বেশি লালচে করে ভাজতে যাবেন না, তাহলে মাংসের উপরের যে কোটিংয়ের অংশটা থাকে সেটা তিতা লাগবে খেতে। তো মাংসটা আমি এরকম করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম ভেজেছি। তা আমি আরও কিছু মাংস ভেজে নিব। দেখুন আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মাংসটাকে দিবেন তেলের ভিতরে। মাংসটাকে দিয়ে কিছুক্ষণ ধরে রাখবেন। ধরে রাখার পর ওই পিঠটা যখন একটু ড্রাই হয়ে আসবে তখন আবার এই পিঠটা ঘুরিয়ে নেবেন। নিয়ে তারপরে এই পিঠটা একটু হালকা ড্রাই হয়ে আসলে তারপরে মাংসটাকে তেলের মধ্যে ছেড়ে দিবেন। তাহলে দুই পিঠই আপনার ক্রিস্পি হবে, সমান্তরালভাবে ক্রিস্পি হয়ে উঠবে। এই যে আমি ছেড়ে দিলাম। তো আমি মাংসগুলোকে এরকমভাবে ভেজে নিচ্ছি কয়েক। দেখুন আরেকটু পিস মাংস আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে ভেজে নিচ্ছি। মাংসগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কেমন হয়েছে, কতটা ক্রিসপি আর সুন্দর দেখা যাচ্ছে, একদম রেস্টুরেন্টের মতো। তা আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।